রাতের শেষ ভিডিওটা শেষ করতে চাই আমার নিজের লেখা একটা কবিতা দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আমার কবিতাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। আঞ্জাম আলী খান যত রকম গুজব এবং গ্যাঞ্জামে দেন কান। সুযোগ বুঝে প্রায় ধরেন ছলছুতো আর ভান। কিন্তু পেটুক আঞ্জাম আলী রোজ গলা খান দু তিন হালি, পানির বদল কয়েক বোতল ফান্তা করেন পান। রোস্ট বানিয়ে খান চিবিয়ে শি মোরগের রান। খানিক থাকেন বাংলাদেশ, খানিক পাকিস্তান। উর্দু ভাষায় লোককে বলেন, "তুম হো মেরা জান।" তো আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আমার ডেইলি ব্লগে আমি চেষ্টা করি আমার ছোটোখাটো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি আসলে কবিতা মাঝে মধ্যে লিখি, তো জানাবেন কবিতাটা কেমন লেগেছে। ওকে, আল্লাহ হাফেজ, শুভরাত্রি।